Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা কিন্তু আবারও পিছিয়ে গেল। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষার নতুন তারিখ সম্পর্কে কিন্তু জানা গেল। তো দেখো, এটা কিন্তু অলরেডি সবেমাত্র আজ PRB থেকে জানানো হলো। ওকে, নেক্সট দেখো, তোমাদের পরীক্ষা আবারও কতদিন পিছিয়ে গেল, কেন তোমাদের এই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হচ্ছে না, কি ইস্যু রয়েছে। এছাড়া দেখো, একজন পরীক্ষার্থী হিসাবে তোমাদের এখন করণীয় কি, তোমরা এখন কিভাবে পড়াশোনা করবে, তোমরা এখন কিভাবে নিজেকে প্রস্তুত করবে। এছাড়া যারা নতুন পরীক্ষার্থী রয়েছে, দেখো যারা নতুন পরীক্ষার্থী, যারা এইবার প্রথম পুলিশ পরীক্ষাগুলো দেবে, তো দেখো তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা রয়েছে এবং এই ভুলগুলো থেকে তোমরা নিজেদেরকে কিন্তু সাবধান রাখবে। ওকে, তো এই সমস্ত প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তো দেখো, প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি পুলিশ পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি করতে চাও একদম ফ্রিতে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। অলরেডি কিন্তু 2 লক্ষেরও বেশি মেম্বার আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হয়েছে। আমাদের এই ফ্রি গ্রুপে কিন্তু প্রতিনিয়ত তোমাদের পরীক্ষার জন্য ফ্রি PDF, জিকের পিডিএফগুলো দেওয়া হয়। এছাড়া প্রত্যেক দিন বিষয়ভিত্তিক কিন্তু মক টেস্ট নেওয়া হয়। দেখো, জিকের মক টেস্ট নেওয়া হয় দুপুর 2টায়, রিজনিং, ইংরেজি, ম্যাথ প্রত্যেক দিন কিন্তু এইভাবে মক টেস্টগুলো চলতে থাকে একদম ফ্রি অফ কস্টে। এছাড়া প্রত্যেক সপ্তাহে সানডে করে ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের PDF দেওয়া হয় এবং প্রত্যেক সানডে করে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য সাপ্তাহিক ফুল মক টেস্ট অনলাইন এবং অফলাইন দুটো ফরম্যাটেই কিন্তু নেওয়া হয় আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, তাহলে দেখো, এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে গেলে কী করতে হবে? আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে গেলে তোমরা জাস্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy এবং যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে প্রথমেই দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু ক্লিক করে একদম ফ্রি অফ কস্টে তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো এই প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু পরপর আলোচনা করব। তো দেখো, আজ 31শে জুলাই বুধবার PRB ডেপুটেশনের মাধ্যমে কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ সম্পর্কে কিন্তু জানা গিয়েছে। তো দেখো, আজ কিন্তু PRBর ডেপুটেশন ছিল, তো সেই 31শে জুলাই PRB ডেপুটেশনের মাধ্যমে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ সম্পর্কে বলা হয়। বোর্ড থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে OBC সংক্রান্ত ইস্যুর জন্য কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ পুজোর আগে এই পুলিশের কোনো পরীক্ষাগুলো নেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। ওকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে যে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল, সেই পরীক্ষাগুলো কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে OBC সংক্রান্ত একটা ইস্যুর কারণে। এটা কিন্তু আজ 31শে জুলাই PRB থেকে কিন্তু সাফ জানিয়ে দেওয়া হয়। ওকে, তাহলে এই মুহূর্তে এখন সকলের প্রশ্ন হলো যে পরীক্ষাগুলো কবে হচ্ছে, অর্থাৎ প্রস্তুতির জন্য হাতে আর কতদিন বা কত মাস সময় পাওয়া যাবে, এবং PRB থেকেও জানানো হয়েছে মোটামুটি পরীক্ষাগুলো কবে হতে পারে। ওকে, তো দেখো, তোমাদের পুলিশ পরীক্ষার বিজ্ঞপ্তি যখন বেরিয়েছে তখন মনে রাখতে হবে পরীক্ষাও কিন্তু খুব তাড়াতাড়ি সংগঠিত হবে, কারণ প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এবং সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু পূরণ করতে হবে। প্রত্যেক বছরই তোমরা জানো পুলিশের বিজ্ঞপ্তি বেরোয় মোটামুটিভাবে এবং পরীক্ষাগুলোও কিন্তু সংগঠিত হয়। প্রিলি পরীক্ষা বলো, মেন্স পরীক্ষা বলো, একটু এক দু মাস ডিলে হতে পারে, কিন্তু পরীক্ষাগুলো সংগঠিত হয়। কিন্তু অধিকাংশ ছেলেমেয়ে এই পরীক্ষাগুলোতে পাশ করতে পারে না। এর কারণ তো দেখো, অধিকাংশ পরীক্ষার্থীদের ব্যর্থতার কারণ কি, এই সমস্ত বিষয়গুলো দেখবে তোমাদের 90% ছেলেমেয়েদের সাথে কিন্তু হুবহু মিলে যাবে। অধিকাংশ ছেলেমেয়ে তারা কী করে, যখন বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, আজ থেকে মোটামুটি 3-4-5 মাস আগে যখন বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, তখন কিন্তু হাজারো কমেন্ট যে স্যার বিজ্ঞপ্তিটা কবে আসবে, স্যার নিউ ভ্যাকেন্সিটা কবে আসবে, বিজ্ঞপ্তি অলরেডি বেরিয়ে গেল। কিন্তু তখন তাদের চিন্তা থাকে যে বিজ্ঞপ্তিটা আগে বের হোক, তারপরে ভালো করে প্রস্তুতি শুরু করব, তারপরে ভালো করে পড়াশোনা শুরু করব, সময় তো প্রচুর আছে। বিজ্ঞপ্তিও বেরিয়ে গেল, তাও কিন্তু পড়াশোনা শুরু করেনি। এখন তারা চিন্তাভাবনা করছে যে আগে পরীক্ষার তারিখটা মোটামুটি আগে জেনে নিই, হাতে আর কতদিন টাইম আছে আমাদের, তারপরে ভালো করে পড়াশোনা শুরু করবো। ওকে, আগে পরীক্ষার তারিখটা ঘোষণা হোক, তারপরে ভালো করে পড়াশোনা শুরু করব। তারপরে কী হবে, তারপরে মাঠ হবে, তারপরে তাদের চিন্তাভাবনা যে মাঠে এখন দৌড়ে লাভ নেই, আগে মাঠের তারিখটা জানি, তারপরে ভালো করে মাঠটা প্র্যাকটিস করবো, হয়ে যাবে 1-1.5 মাসের মধ্যে। কিন্তু এইভাবে হয় না। এই মানসিকতা থাকলে কখনোই তোমরা কিন্তু সফলতা পাবে না। সফলতা পেতে চাইলে নিজেকে কিন্তু প্রথম থেকেই, শুরু থেকেই প্রস্তুত করে নিতে হয় এবং এই প্রশ্নগুলো তোমরা নিজেদেরকে একবার করে যাচাই করে নাও। এখনই যদি তোমাদের পরীক্ষাগুলো হয়, তোমাদের যদি স্বপ্ন পুলিশ থেকে থাকে, তাহলে তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তুমি কি সঠিকভাবে প্রস্তুতি নিতে পেরেছো? এই প্রশ্নগুলো তোমরা নিজেদেরকে করো, দেখবে যে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু না উত্তরটি আসবে। এই প্রশ্নগুলো তোমরা নিজেদেরকে বুকে হাত রেখে করো। তোমার যদি স্বপ্ন পুলিশ থেকে থাকে, সত্যি সত্যি যদি খাকি উর্দি পরিধানের স্বপ্ন থেকে থাকে, তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সঠিকভাবে তুমি কি প্রস্তুত নিতে পেরেছো? এখনই যদি পরীক্ষা হয়, তাহলে সেই পরীক্ষায় তুমি কি 100 নম্বরের মধ্যে 60 থেকে 70 নম্বর তুলতে পারবে প্রিলি পরীক্ষায়? কারণ গত বছরে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের মোটামুটি হাই কাট অফ গিয়েছে, এই বছরে কিন্তু হাই কাট অফ যাবে। তাহলে এই নাম্বারটা তুমি কি তুলতে পারবে? তার জন্য কি সঠিকভাবে তুমি পড়াশোনা শুরু করেছো? তার জন্য সঠিকভাবে তুমি কি জিকে, ম্যাথ, রিজনিং এগুলো সিলেবাস কমপ্লিট করেছো? তুমি কি মাঠের জন্য প্রস্তুত? হট করে যদি মোটামুটি ধরে রাখো 1-1.5 মাসের মধ্যে পরীক্ষাটা হয়ে তারপর যদি মাঠের তারিখ ঘোষণা হয়ে যায়, তুমি কি মাঠের জন্য প্রস্তুত? তুমি কি আদৌ 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে দৌড়টা কমপ্লিট করতে পারবে? তুমি কি একদিনও মাঠে গিয়ে দেখেছো যে তোমার দৌড়টা কমপ্লিট হচ্ছে কি না? সেইভাবে নিজেকে কি প্রস্তুত করতে পেরেছো? দেখবে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু না উত্তরটি আসবে। অর্থাৎ তোমরা শুধু পারবে যে পরীক্ষা কবে হবে সেই নিয়ে গবেষণা করতে। ওকে, এবং পরীক্ষা হয়ে যাওয়ার পর তখন নতুন আর একটা ট্রেন্ড আসবে যে স্যার কাট অফটা কত যাবে, স্যার কাট অফ কত হতে পারে, আমার তো এই নাম্বারটা আসছে, কাট অফ নিয়ে তখন তোমরা হাউমাউ করবে। ওকে, এই হলো তোমাদের পরিস্থিতি। ওকে, এইভাবে কিন্তু চাকরি পাওয়া যায় না, এইভাবে কিন্তু সফলতা পাওয়া যায় না। মনে রাখবে, নিজের প্রস্তুতি এমনভাবে নেবে, পরীক্ষার নাম্বার এমনভাবে তুলবে যেন পরবর্তীতে কাট অফ নিয়ে কোনো টেনশনই করতে না হয়, পরবর্তীতে যেন বলতে না হয় যে স্যার আমার নাম্বারটা কিন্তু এই, স্যার আমি কি আদৌ কাট অফটা ক্লিয়ার করতে পারবো? শেষ পর্যন্ত সফলতা তারাই পায়, শেষ পর্যন্ত চাকরি তারাই পায় যারা প্রথম থেকে মাটি কামড়ে ধৈর্য সহকারে স্মার্ট পদ্ধতিতে পড়াশোনা করছে। ওকে, এখন তো অনলাইনের যুগ, এখন কিন্তু অনেক কিছুই পাওয়া যায় অনলাইনে ফ্রিতে। ওকে, তারা কিন্তু স্মার্ট পদ্ধতিতে পড়াশোনা করে নিজেকে আরও 10 জন থেকে কিন্তু এগিয়ে রাখছে।
তোমরা সকলে জানো যে দিন দিন পুলিশ পরীক্ষারও কাট অফ কিন্তু বেড়ে চলছে। সুতরাং সঠিকভাবে পড়াশোনার পাশাপাশি মাঠের প্রস্তুতি যদি না নিতে পারো, এখানে মনে রাখবে পুলিশ পরীক্ষা সফলতা পাওয়ার জন্য মাঠ এবং পড়াশোনা দুটাই কিন্তু সমানভাবে গুরুত্ব। ওকে, পড়াশোনার পাশাপাশি মাঠের প্রস্তুতি না নিলে কিন্তু অধরাই থেকে যাবে খাকি উর্দি পরিধানের স্বপ্ন। সুতরাং এইসব বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। ওকে, তো আমি আবারও বলছি, পরীক্ষা কিন্তু একদিন না একদিন হবেই, মোটামুটি কিন্তু পরীক্ষা খুব একটা বেশি ডিলে হবে না, পরীক্ষা মোটামুটি পরীক্ষার পুজোর পরেই হবে। আমি কিন্তু পরবর্তীতে তোমাদেরকে বলে দিচ্ছি পরীক্ষাটা কবে হবে। সুতরাং এই যে সময়গুলো, এই সময়গুলো কিন্তু নষ্ট করবে না, এই সময়গুলো নষ্ট করলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে। খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। তোমরা যেখান থেকে পারো, অনলাইন হোক অফলাইন হোক, পাড়ায় যদি কোনো অফলাইন কোচিং সেন্টার থাকে, পাড়ায় যদি কোনো দাদা যদি ভালো অঙ্ক পড়ায়, তাদের কাছে গিয়ে কিন্তু পড়াশোনা করো। ওকে, আর দেখো তোমরা যদি মনে করো যে আমাদের সিআরপি একাডেমির সাথে প্রস্তুতি করবে, দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে দুটো পুলিশের ব্যাচ চলছে। একটা হচ্ছে যাদের এখনও পর্যন্ত সিলেবাসটা কমপ্লিট হয়নি, সামনেই কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা মোটামুটি হতে চলেছে। এই পরীক্ষাকে টার্গেট করে দেখো 1 আগস্ট থেকে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কেপির 50 দিনের চ্যালেঞ্জ কোর্স শুরু হতে চলেছে। পুলিশ পরীক্ষা সেরা প্রস্তুতি এবং হুবহু কিন্তু প্রশ্ন common. Okay, GK, math, reasoning এগুলো কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে পুরো অধ্যায় ধরে ধরে সিলেবাস অনুযায়ী 2 মাসের মধ্যে আমরা কিন্তু কমপ্লিট করে দেবো। কোর্স ফি রয়েছে মাত্র 449 টাকা, অফার চলছে, একবারই মাত্র পেমেন্ট, পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি, মাঝখানে আর কোনো কিন্তু পেমেন্ট করতে হবে না। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর গাইডেন্স, পরীক্ষায় 80% হুবহু তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। পরীক্ষা তোমরা এটাকে লাস্ট মিনিট সাজেশন হিসেবে ধরতে পারো। তো এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে, 1 আগস্ট থেকে এই ব্যাচ শুরু হবে এবং তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও 9647553612 তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমি কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে রাখবো। এবং আরেকটা ব্যাচ হলো যাদের মোটামুটি সিলেবাস অনুযায়ী প্রস্তুতি মোটামুটি কমপ্লিট, যারা এখন রিভিশন করছে তাদের এখন দরকার হচ্ছে প্র্যাকটিসের। কারণ তোমরা যত এখন প্র্যাকটিস করবে তত তোমাদের কিন্তু টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে অভিজ্ঞতা বাড়বে এবং তত তোমরা কিন্তু নাম্বারটা বেশি তুলতে পারবে। তো দেখো যাদের মোটামুটি সিলেবাসটা কমপ্লিট তাদের জন্য দেখো আমাদের অলরেডি 25শে জুলাই থেকে সিআরপি একাডেমি তত্ত্বাবধানে শুরু হয়েছে কেপি অ্যান্ড ডাব্লিউপির প্র্যাকটিস ব্যাচ, যেখানে কিন্তু 80টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট থাকবে, প্রতিটি গণিত, রিজনিং, ইংরেজি প্রশ্নের আবার সলিউশন ভিডিও ক্লাসও থাকবে। অর্থাৎ গণিত প্রশ্নটা কী করে হলো, রিজনিং প্রশ্নটা কী করে হলো, প্রত্যেকটা আবার সলিউশন ভিডিও ক্লাসও কিন্তু এখানে থাকবে। ওকে, এছাড়া বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ দেওয়া হবে। এছাড়া বিগত 10 বছরের পুলিশ পরীক্ষার সকল প্রশ্ন উত্তর কিন্তু পিডিএফ আকারে দেওয়া হবে। ওকে, এবং তোমরা জানো যে বিগত বছর থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন রিপিট হয় পুলিশ পরীক্ষায়। ওকে, বিগত 6 মাস ধরে অভিজ্ঞ আলাদা আলাদা শিক্ষক মণ্ডলী দ্বারা প্রস্তুতকৃত এই প্র্যাকটিস সেট, এখান থেকেও তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। এটার কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা। এটাও একবার মাত্র পেমেন্ট, একেবারে পরীক্ষা পর্যন্ত তোমাদের গাইডেন্স, পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। এবং এই ব্যাচে ভর্তির জন্য তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তাহলে এই হলো দুটো ব্যাচে ভর্তি চলছে, তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমেও প্রস্তুতি নিতে পারো। বিগত 5 থেকে 6 বছরে কিন্তু প্রচুর হাজার হাজার ছেলেমেয়ে আমাদের তত্ত্বাবধানে কিন্তু পুলিশ পরীক্ষা সফলতা পেয়েছে। ওকে, তাহলে এবার দেখো লাস্ট বিষয় হলো যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং WB constable পরীক্ষা কবে হতে চলেছে। ওকে, তো দেখো পরীক্ষা কিন্তু খুব একটা ডিলে হবে না, পরীক্ষা কিন্তু পুজোর পরপরই মোটামুটি হবার, পুজোর আগে কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা নেই, পুজোর পরই কিন্তু তোমাদের নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যেই পরীক্ষাগুলো হতে চলেছে। ওকে, আশা করা যায় ততদিনে সুপ্রিম কোর্টের মাধ্যমে ওবিসির যে সমস্যা সেই ইস্যুটা কিন্তু সমাধান হয়ে যাবে এবং সকলে কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, এই সময়গুলোকে কাজে লাগাও, এই সময়গুলোকে যদি একটু পরিশ্রম করে ধৈর্য সহকারে পড়াশোনা চালিয়ে যেতে পারো তাহলে কিন্তু ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে। ওকে, তো এই হলো আজকের আমাদের গুরুত্বপূর্ণ তোমাদের এই আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।